ইজরাইল মধ্যপ্রাচ্যের ছোট্ট দেশ, কিন্তু অনেক শক্তিশালী। তবে রহস্যঘেরা ও বিতর্কিত দেশ ইজরাইল। এটি পৃথিবীর একমাত্র ইহুদি রাষ্ট্র, যেখানে ইহুদি না হলে নাগরিকত্ব পাওয়া যায় না। দেশটি জন্মের শুরু থেকে অন্য সব সাধারণ রাষ্ট্র থেকে ভিন্ন বৈশিষ্ট্যের অধিকারী। ইসরায়েলের বৃহত্তম শহর তেল আবিব পাপের শহর নামে পরিচিত। দেশটি নিয়ে একটি কথা প্রচলিত আছে যে এই দেশ সম্পর্কে তারা যতটুকু জানায় বিশ্ববাসী ঠিক ততটুকুই জানতে পারে। দেশটিকে বলা হয় বিশ্বের একমাত্র উদ্ভাবনী ক্ষমতার পাওয়ার হাউস। এমনকি আইফোনের যে লেটেস্ট মডেলটি বাজারে আসে তার হার্ডওয়্যারের গবেষণা করা হয় ইসরায়েলে। ইসরায়েলের নারী সেনারা বিশ্বের সবথেকে সুন্দর ও উগ্র প্রকৃতির। টাকার জন্য এদের পতিতাবৃত্তি করার অভ্যাস রয়েছে। আমরা এই ভিডিওতে দেখে নেব ইজরাইল সম্পর্কে এমন কিছু গোপনীয় কালো সত্য যা খুব কম মানুষই জানে। আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। তাহলে চলুন কথা না বাড়িয়ে দেখে নেওয়া যাক আজকের পুরো ভিডিও। ইজরাইল ভূমধ্যসাগরের পূর্ব উপকূলে অবস্থিত, যার আধিকারিক নাম স্টেট অফ ইজরায়েল। দেশটির বর্তমান প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু, যার উত্তর সীমান্তে লেবানন, উত্তর পূর্বে সিরিয়া, পূর্বে জর্ডান ও ফিলিস্তিন, পশ্চিমে ফিলিস্তিনের ভূখণ্ড গাজা উপত্যকা এবং দক্ষিণ পশ্চিমে মিশর অবস্থিত। দেশটির আয়তন প্রায় 22,145 বর্গ কিলোমিটার। আয়তনের দিক থেকে এটি বিশ্বের 149তম দেশ। জনসংখ্যা প্রায় 95,12,394 জন। জনসংখ্যার দিক থেকে এটি বিশ্বের 95তম দেশ। দেশটির ভাষা হল হিব্রু ও আরবি। রাজধানী জেরুজালেম, যা দেশটির জনবহুল ও বৃহত্তম শহর। তবে দেশটির রাজধানী জেরুজালেমকে পৃথিবীর অনেক দেশই মেনে নেয়নি। 1948 সালের 14 মে ইজরাইল স্বাধীনতা ঘোষণা করে। স্বাধীনতা ঘোষণার পর থেকেই ইজরাইল প্রতিবেশী আরব রাষ্ট্রগুলোর সাথে বেশ কয়েকবার যুদ্ধে লিপ্ত হয়। দেশটি 1967 সাল থেকে ফিলিস্তিন অধ্যুষিত গাজা উপত্যকা সামরিকভাবে দখল করে আছে। বর্তমানে গাজায় অবস্থানরত ফিলিস্তিন নাগরিকদের উপর অত্যাচার ও নিপীড়ন চালাচ্ছে, যার কারণে ইজরাইল বিতর্কিত রাষ্ট্রে পরিণত হচ্ছে। বর্তমানে পৃথিবীর 161টি রাষ্ট্র ইসরায়েলকে স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিলেও 31টি রাষ্ট্র স্বীকৃতি দেয়নি, এমনকি ইসরায়েলের সার্বভৌমত্ব মেনে নেয়নি এবং দেশটির সাথে তাদের কোনো কূটনৈতিক সম্পর্ক নেই। তাদের অনেকের মতে ইজরাইল স্বাধীন রাষ্ট্র ফিলিস্তিনের একটি অংশের অবৈধ দখলদার বাহিনী নিয়ন্ত্রিত ভূখণ্ড।
তবে নিকটতম দুই প্রতিবেশী আরব রাষ্ট্র মিশর এবং জর্ডানের সাথে শান্তি চুক্তি স্বাক্ষর করেছে ইজরাইল এবং দেশ দুটির স্বীকৃতি লাভ করেছে। এই কারণেই আরব লীগ থেকে মিশরকে বহিষ্কার করা হয়েছিল। তবে বর্তমানে মুসলিম দেশ হয়েও ইসরায়েলের সাথে সবথেকে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক হল সৌদি আরবের। সৌদি আরবের বর্তমান প্রিন্স সালমানকে ইসরায়েল রাষ্ট্র সমর্থনে প্রায় সবসময় বক্তব্য দিতে দেখা যায় এবং যুক্তরাষ্ট্রের সাথে সখ্যতা রেখে গোপনে ইসরায়েলের সমর্থন করে বলে ধারণা করা হয়। সম্প্রতি বাহরাইন ইসরায়েলের সাথে কূটনৈতিক সম্পর্ক স্থাপন করেছে। অবাক হলেও সত্য যে ইসরায়েল বিশ্বের চতুর্থ শক্তিশালী দেশ, যার কারণ হল মার্কিন যুক্তরাষ্ট্র। ইসরায়েলের এই শক্তির পিছনে অবদান হল আমেরিকায় বসবাসরত ইহুদিদের। ইহুদিদেরকে বলা হয় পৃথিবীর সবথেকে শক্তিশালী জনগোষ্ঠী, যার কারণ যুক্তরাষ্ট্রে ভোট ব্যাংকে সবচেয়ে বড় অংশ ইহুদিরা। যুক্তরাষ্ট্রে মোট জনসংখ্যার 2.3% অর্থাৎ 6 থেকে 7 মিলিয়ন ইহুদি, যারা পুরো আমেরিকার মোট সম্পদের প্রায় 50% মালিক। আর ইহুদিদের ভোট সবসময় একদিকে যায়, যাদের হয়ে তারা কাজ করবে তাদেরকে ভোট দেয়। তাই সহজে ভোট দিয়ে নির্বাচিত করতে পারে পছন্দের প্রেসিডেন্টকে। এমনও দেখা যায় যে আমেরিকায় অনেক নাগরিক আছে যারা ইহুদি নয়, কিন্তু ইহুদিদের প্রতি তারা সহানুভূতিশীল। তাদের সংখ্যা ধরলে ইহুদিরাই সবচেয়ে বড় ভোট ব্যাংক। এই জন্য বলা হয় আমেরিকার রাজনীতিতে আমেরিকার প্রেসিডেন্ট নির্বাচন, এমনকি সবকিছুতেই ইহুদি জনগোষ্ঠীর বড় একটি ভূমিকা রয়েছে। ইসরায়েলেই রয়েছে পৃথিবীর একমাত্র ডেড সি বা মৃত সাগর। সমুদ্রপৃষ্ঠ থেকে এই সাগর 15 ফুট নিচে অবস্থিত। অবাক করা বিষয় হল এই মৃত সাগরের সবকিছুই ভাসমান থাকে, আর এই সমুদ্রের পানিতে কোনো কিছু ডুবে না। আপনি যদি সাঁতার না জানেন এই সাগরে ঝাঁপ দেন তবুও ডুবার ভয় নেই, কারণ এই সাগরের পানিতে লবণাক্ততার পরিমাণ অনেক বেশি। এই সমুদ্রে পাওয়া লবণের টুকরাগুলো বেশ বড় হয়। এই মাটিতে বিশেষ একটি উপাদান রয়েছে যা ত্বকের জন্য বেশ উপকারী। তাই এই সাগরে আসা পর্যটকরা নিজের শরীরে মাটি মেখে রূপচর্চা করেন। অবাক করা ব্যাপার হলো ইসরায়েল নারী সেনাদের পতিতাবৃত্তি দেহ ব্যবসা করার অভ্যাস রয়েছে। এমনও প্রমাণ আছে যে দেশটির নারী সেনারা ফিলিস্তিনি বন্দীদের সাথে জোর করে যৌন সম্পর্কে লিপ্ত হন। তথ্য অনুযায়ী ইসরায়েলের শতকরা 30 ভাগ তরুণ তরুণী পতিতাবৃত্তির সাথে জড়িত, যাদের বয়স 18 থেকে 22 বছর। ইসরায়েলকে মধ্যপ্রাচ্যের সমকামী রাষ্ট্র বলা হয়, কারণ দেশটিতে সমকামীর সংখ্যা সব থেকে বেশি। জানা যায় 2013 সালে তেল আবিবের মেয়র সমকামী পর্যটকদের আকৃষ্ট করার জন্য প্রায় $1 বিলিয়ন বরাদ্দ দেয়।
দেশটির বৃহত্তম শহর তেল আবিব লাস ভেগাস নামে পরিচিত। এই শহরের মানুষ আনন্দ ফুর্তিতে এমনভাবে মেতে ওঠে, তারা যেন এই অঞ্চলের রাজনৈতিক বাস্তবতা ভুলেই গেছে। সন্ধ্যা থেকে তেল আবিবের নৈশ ক্লাব এবং বারগুলোতে বিরামহীন পার্টি চলতেই থাকে, যেই কারণে তেল আবিবকে বলা হয় সিন সিটি বা পাপের শহর, যেখানে মানুষ পৃথিবী ভুলে একাকার। আর এই শহরকে the city that never sleep বলা হয়, যার অর্থ হলো এই শহরের মানুষ ঘুমায় না। ইসরায়েলের পণ্য বর্জনের কথা আসলেই পেপসি, কোকাকোলা, বাটা, এপেক্স কিংবা ইউনিলিভারের মতো অনেক কোম্পানির কথা উঠে আসে, যা মোটেই সঠিক নয়। তবে অবাক করা বিষয় হলো, এইসব কোম্পানিগুলো ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠা হওয়ার পূর্বেই যাত্রা শুরু করে, আর এপেক্স হলো বাংলাদেশি পণ্য। ইসরায়েলে মদ্যপান করা বৈধ, সরাসরি জনসমক্ষে আপনি মদ্যপান করতে পারবেন। দেশটিতে মদ্যপানের জন্য লাইসেন্স প্রদান করা হয়। মুসলিম ধর্ম অনুযায়ী নারীদের মাথা ঢাকতে বলা হয়, যাতে চুল দেখা না যায়। কিন্তু ইসরায়েলের নারীদের বিয়ের দিন পুরো মাথা ন্যাড়া করতে হয়। বিবাহিত জীবনে আর চুল গজানোর জো নেই। দেশটিতে চুল গজানো মানে নারীদের অবমাননা বলে মনে করা হয়। ইসরায়েল এমন একটি দেশ যারা নিজেদের খাদ্য নিজেরাই উৎপন্ন করে। দেশটি কৃষিখাতে অনেক এগিয়ে। দেশটি মরু অঞ্চল, পানি না থাকলেও নিজেদের উদ্ভাবন ক্ষমতা ও দক্ষ প্রযুক্তির মাধ্যমে ফসল ফলাচ্ছে। বর্তমানে ইসরায়েলের কৃষিপণ্য বিভিন্ন দেশে রপ্তানি করে। টোকিও, নিউ ইয়র্কের পরে সবচেয়ে বেশি সিপোর্ট পাওয়া যায় ইসরায়েলে। ইসরায়েল পৃথিবীর দুটি দেশের মধ্যে একটি যাদের নির্দিষ্ট স্যাটেলাইট রয়েছে। তাদের স্যাটেলাইট অন্য কোনো দেশের সাথে ভাগাভাগি করে না। ইসরায়েল পৃথিবীর একমাত্র দেশ যারা পরিপূর্ণভাবে অ্যান্টিব্যালেন্স মিসাইল ডিফেন্স সিস্টেমের অধিকারী, অর্থাৎ ইসরায়েলের পুরো সীমান্ত এলাকা অ্যান্টিব্যালেন্স মিসাইল সিস্টেমের অধীনে রয়েছে। আর এই জন্যই ইসরায়েলের চারদিকে শত্রু রাষ্ট্র দ্বারা বেষ্টিত থাকলেও দেশটিকে সুরক্ষিত রাখার জন্য যথেষ্ট সক্ষমতা রয়েছে। ইসরায়েলে যদি কেউ মডেল হতে চায়, প্রথমে তার ওজন ও মেডিকেল কার্ড জমা দিতে হয়। দেশটিতে বছর শুরু হয় সেপ্টেম্বরে, আবার শেষ হয় সেপ্টেম্বরে। তারা তাদের বছরপঞ্জি অনুযায়ী ৫৮০০ বছর পার করে চলে এসেছে। তাদের মতে পৃথিবী ধ্বংস হতে আর মাত্র ২২০ বছর বাকি রয়েছে। ইসরায়েলে মাথাপিছু বইয়ের সংখ্যা পৃথিবীর সবচেয়ে বেশি। এর থেকে বোঝা যায় দেশটির মানুষ বইপ্রেমী। তবে তাদেরকে বাহিরের জগতের বই খুব কম পড়তে হয়। ইসরায়েলের বেশিরভাগ পাঠক তারা তাদের নিজেদের লেখা বইগুলো পড়ে। তাছাড়া দেশটির লোকজন পৃথিবীর সবচেয়ে বেশি ফল খায়। দেশটিতে দক্ষ প্রযুক্তি ব্যবহার করে আধুনিক ফল উৎপন্ন করা হয়। দেশটিতে রয়েছে পৃথিবীর সবচেয়ে বড় ডায়মন্ড মার্কেট, যেখানে ডায়মন্ড প্রসেসিং বিশাল কারখানা রয়েছে এবং পাইকারি দরে ডায়মন্ড বিক্রি করা হয়। ইসরায়েলের প্রচলিত মুদ্রার নাম ইসরায়েলি শেকেল।
এক শেকেল সমান বাংলাদেশি মুদ্রায় প্রায় 35 টাকা এবং ভারতীয় মুদ্রায় প্রায় 26 রুপির সমান। ইসরায়েলের মুদ্রায় একটি বিশেষ ব্যাপার পরিলক্ষিত হয়, নোটের অঙ্কিত ছবিগুলো সবসময় আড়াআড়িভাবে ছাপানো হয়। কেন এমন করা হয় যা তারাই শুধু জানে। বলা হয়ে থাকে, আপনি যদি একসাথে আকর্ষণীয় এবং যুদ্ধপ্রিয় নারী দেখতে চান তাহলে আপনাকে যেতে হবে ইসরায়েল নারীদের কাছে। বিশ্বের একমাত্র ইসরায়েলের নারীরাই যে কোনো পুরুষের মোকাবেলা করতে সক্ষমতা রাখে। শুধু শারীরিক দিয়ে তা নয়, বুদ্ধি এবং সৌন্দর্যের দিক দিয়ে তারা অনন্য। তাদের এমন কিছু বৈশিষ্ট্য রয়েছে যার সাথে আর কোনো দেশের নারীদের মিলাতে পারবেন না। ইসরায়েলের অর্থনীতি অনেক শক্তিশালী। বিশ্বের সবচেয়ে বড় স্টক মার্কেটে বড় বড় শেয়ারের মালিকের মধ্যে বেশিরভাগই ইহুদি ধর্মাবলম্বী। যেমন রথচাইল্ড ব্যাংক বিশ্বে প্রায় 190টিতে শেয়ার কেন্দ্রীয় এবং বাণিজ্যিক ব্যাংকের সাথে তাদের সরাসরি লেনদেন রয়েছে। বলা হয় রথচাইল্ড ফ্যামিলির কাছে যে পরিমাণ সম্পদ রয়েছে সেই পরিমাণ টাকা নাকি বিশ্বের সকল ধনকুবেরের সম্পদের চেয়েও বেশি। অ্যাপেল, ইন্টেল, ইয়াহু ইত্যাদি অজস্র মাল্টিন্যাশনাল কোম্পানির মালিক হল ইসরায়েল। পৃথিবীতে ইহুদির সংখ্যা প্রায় 1.5 কোটির মতো। এর মধ্যে 75 লক্ষ আমেরিকায়, 50 লক্ষ এশিয়ায়, 2 লক্ষ ইউরোপে। তার মধ্যে শুধুমাত্র ইসরায়েলেই রয়েছে প্রায় 1 কোটি। পৃথিবীতে জনসংখ্যার হিসাব করলে একজন ইহুদির বিপরীতে 100 জন মুসলিম। এরপরও মুসলমানদের থেকে কয়েক গুণ ক্ষমতাবান হল ইহুদিরা। এর কারণ হল সাংস্কৃতিক, অর্থনৈতিক, বিজ্ঞান ও প্রযুক্তি সব দিক দিয়ে এগিয়ে রয়েছে ইহুদিরা। পৃথিবীতে সবচেয়ে বেশি গোপনীয় এবং সবচেয়ে অস্বচ্ছ পরমাণু কার্যক্রম চালায় ইসরায়েল। 60-এর দশকে দেশটি পারমাণবিক বোমার অধিকারী হয়। তবে কোথায় থেকে এবং কিভাবে এই পরমাণু অস্ত্র তৈরির বিপুল পরিমাণ ইউরেনিয়াম পেল সেই রহস্য সবারই অজানা, কারণ নিজ দেশে উপস্থিত পরমাণু অস্ত্রের বিষয়ে তারা বিশ্বকে জানায়নি। 1964 সালে একদল মার্কিন বিজ্ঞানীকে ইসরায়েলের পরমাণু কর্মসূচি তত্ত্বাবধানের জন্য পাঠানো হয়, কিন্তু ইসরায়েল কৌশলে তাদের প্রকল্পের আসল চিত্র পাল্টে ফেলে। শুধু তাই নয়, দেশটিতে ছোট্ট বাচ্চাদের থেকে শুরু করে সবাইকে যুদ্ধকৌশল এবং হ্যাকিং শেখানো হয়। এদের মধ্যে যারা হ্যাকিং এবং যুদ্ধকৌশলে পারদর্শিতা দেখাতে পারে তাদেরকে আরও বেশি করে পারদর্শী করে গড়ে তোলা হয়। এইসব কারণে ইসরায়েলের কাছে আসলে কোন ধরনের প্রযুক্তি রয়েছে তা পৃথিবীর কেউ জানে না, কারণ তাদের তৈরি প্রযুক্তিগুলো পৃথিবীর কাছে কখনো প্রকাশ করে না। তারা শুধুমাত্র নিজেদের ব্যবহারের জন্যই নিজেরা তৈরি করে। এটা জেনে আপনি অবাক হবেন যে ইসরায়েলের নারীরা বিশ্বের সুন্দরী এবং ফিগারেবল নারী হিসেবে পরিচিতি লাভ করেছে। তারা স্বভাবে অন্যান্য দেশের নারীদের তুলনায় বেশ উগ্র স্বভাবের হয়। টাকার জন্য এরা সব কিছুই করতে পারে।
এমনকি দেহ ব্যবসার মতো জঘন্য বিভিন্ন ধরনের কাজ করে থাকে। এইসব নারীরা বিভিন্ন দেশের ক্ষমতাধর, রাজনৈতিক এবং প্রভাবশালী ব্যক্তিদের সঙ্গে অবাধে মেলামেশা করার সুযোগ খোঁজে। মূলত আরব নেতাদের নৈতিকভাবে ধ্বংস করতে এবং ইসরায়েল বিরোধী কর্মকাণ্ড থেকে দূরে রাখতে তারা এইসব কৌশল অবলম্বন করে থাকে। ইসরায়েলের বিমান বাহিনী বিশ্বের চতুর্থ শক্তিশালী বিমান বাহিনী। যুক্তরাষ্ট্র, চীন, রাশিয়ার পরেই এদের অবস্থান। তাদের বিমান বহরে রয়েছে বিপুল পরিমাণ যুদ্ধ বিমান। এর বেশিরভাগই অত্যাধুনিক, খুবই মারাত্মক। তারা তাদের বিমান বাহিনীর সক্ষমতা প্রকাশ করেছিল 1947 সালে আরব ইসরায়েল যুদ্ধের সময়। এই সময় তারা 300 যুদ্ধ বিমানকে ধ্বংস করে দেয়। ইসরায়েল এই যুদ্ধে মাত্র 6 দিনেই বিজয় অর্জন করে। এই যুদ্ধেই ইসরায়েল জেরুজালেম দখল করে এবং ফিলিস্তিনের বিভিন্ন এলাকা দখল করে। ইসরায়েলের সাথে মুসলিম দেশগুলোর দ্বন্দ্ব অনেক আগে থেকেই, বাংলাদেশও তাদের বাহিরে নয়। প্রেসিডেন্ট জিয়াউর রহমান বাংলাদেশ সংবিধানে নিষেধাজ্ঞা আরোপ করেছিলেন, যা এখনও বিদ্যমান রয়েছে। বাংলাদেশের বৈদেশিক নীতি সকলের সঙ্গে বন্ধুত্ব, বৈরিতা নয়, কিন্তু এটি ইসরায়েল বাদে। যদিও ইসরায়েলের পক্ষ থেকে বাংলাদেশিদের তাদের দেশে যাওয়ার ব্যাপারে কোনো নিষেধাজ্ঞা নেই, কারণ তারা ভিসা পাসপোর্টে না দিয়ে কাগজে দেয়। বিশ্বের যে কোনো দেশের তুলনায় ইসরায়েলে জাদুঘরের সংখ্যা বেশি। এর কারণ হল প্রত্নতাত্ত্বিক স্থানের সংখ্যা বেশি। ইসলামের প্রথম কিবলা বাইতুল মুকাদ্দাস ইসরায়েলে অবস্থিত, আর এই পবিত্র স্থান ইসরায়েল বাহিনী দ্বারা লুণ্ঠিত হয়েছে। তাই ইসলামিক দেশগুলো ইসরায়েলকে ভালো চোখে দেখেনি। ইসরায়েলকে বলা হয় পৃথিবীর একমাত্র ইহুদি রাষ্ট্র। ইহুদি হলেই ইসরায়েলে নাগরিকত্ব পাওয়া সম্ভব, তাই দেশটিকে প্রমিজ ল্যান্ডও বলা হয়। দেশটিতে জনসংখ্যার অনুপাতে নারীদের সংখ্যাই বেশি। ইসরায়েলের নারীরা পুরুষদের থেকে ব্যবসা এবং চাকরিতে এগিয়ে। তাদের দেশের নারীরা পুরুষদের থেকে অনেক বেশি শিক্ষিত এবং পেশাদার। তাদের মোট ব্যবসা বাণিজ্যের প্রায় 55% এবং চাকুরিতে প্রায় 55% নারীদের অধীনে। ইসরায়েলের পুরুষরা চায় যেন তাদের স্ত্রী বছর বছর সন্তান জন্ম দিতে পারে। অন্তত স্ত্রীর গর্ভে যত বেশি সন্তান নেওয়া যায় নিতে থাকবে। তাদের ধারণা হলো ইহুদিদের জনবল বৃদ্ধি পেলে তারা পৃথিবী শাসনে আরও শক্তিশালী হয়ে উঠতে পারবে। ইসরায়েলে প্রায় 4000 প্রযুক্তি কোম্পানি এবং নব্য গবেষণা কেন্দ্র রয়েছে। দেশটিতে 10 লক্ষ অভিবাসীর জন্য 8300 বিজ্ঞানী, গবেষক ও প্রকৌশলী আছেন, যা বিশ্বের সর্বোচ্চ। আইফোনের যত নতুন মডেল বাজারে আসে তার আগে পরীক্ষা নিরীক্ষা করা হয় ইসরায়েলে। দেশটি প্রযুক্তি খাতে অনেক এগিয়ে থাকার ফলে পৃথিবীর বড় বড় প্রযুক্তি কোম্পানিগুলো ইসরায়েলের কাছ থেকে অনেক পণ্য কিনে নেয়। এছাড়াও বিভিন্ন পণ্যের আইডিয়া ইসরায়েলের গবেষকদের কাছ থেকে কিনে নেয়।
উদাহরণস্বরূপ বলা যায়, মাইক্রোসফট এর উইন্ডোজ তৈরি করেছিল ইজরাইল। এছাড়া অ্যাপেল, সিসকো, পৃথিবীর বড় বড় কোম্পানির ফোনগুলো এখানেই তৈরি হয়েছে। জেনে অবাক হবেন যে দেশটিতে ডিজিটাল বেজে 20,000-এরও বেশি প্রযুক্তি কোম্পানি রয়েছে। দেশটিতেই তৈরি হয়েছে পৃথিবীর প্রথম ওয়াইফাই রাউটার প্রযুক্তি। USB pin, USB cable, computer antivirus সবকিছু প্রথমে ইজরাইল তৈরি করে। অবাক করা বিষয় হলো, ইজরাইল নিজেদের অস্ত্র নিজেরাই তৈরি করে, তাই তাদের কোনো অস্ত্র আমদানি করতে হয় না। আর বিশ্বের সবচেয়ে উগ্র, ভয়ঙ্কর এবং শক্তিশালী গোয়েন্দা সংস্থা রয়েছে ইসরায়েলে, যাদেরকে বলা হয় মুসাদ। সামরিক দিক থেকে বিশ্বের অন্যতম শক্তিধর দেশ ইজরাইল। তাদের সেনাবাহিনী ইসরায়েল ডিফেন্স ফোর্সেস বা আইডিএফ নামে অধিক পরিচিত, যারা জন্মের পর থেকেই যুদ্ধে জড়িয়েছে এবং বড় বড় সকল যুদ্ধেই জয়লাভ করেছে। তবে নৈতিকতার বিবেচনায় ইসরায়েলের সেনাবাহিনী বিশ্বের সবথেকে কুখ্যাত, যাদের বিরুদ্ধে যুদ্ধাপরাধ, গণহত্যা, জাতিগত নিধন এবং মানবাধিকার লঙ্ঘনের মতো মারাত্মক ধরনের অভিযোগ রয়েছে। কোনো ধরনের আন্তর্জাতিক আইনের তোয়াক্কা না করা সত্ত্বেও যুক্তরাষ্ট্র ইসরায়েলের প্রতি সামরিক সহায়তা বাড়িয়ে চলেছে। এমনকি মার্কিন যুক্তরাষ্ট্রের সহায়তা পাওয়া দেশগুলোর মধ্যে ইজরাইল রয়েছে শীর্ষে। অবাক হলেও সত্য যে ইসরায়েলের মানুষ ঈশ্বরের উদ্দেশ্যে প্রতি বছর প্রচুর পরিমাণ চিঠি লিখে। প্রতি বছর জেরুজালেমের ডাক বিভাগে 2000 চিঠি পাওয়া যায়, যেখানে প্রাপকের জায়গায় লেখা থাকে ঈশ্বর। ইসরায়েলের আজব তথ্য হল, ইজরাইল পৃথিবীর একমাত্র দেশ যেখানে প্রাপ্তবয়স্ক সকল নাগরিকের জন্য সেনা প্রশিক্ষণ বাধ্যতামূলক। পুরুষদের প্রশিক্ষণের মেয়াদ 3 বছর আর নারীদের 2 বছর। শুনতে অবাক লাগলেও সত্য যে ইসরায়েলে যতজন নাগরিক রয়েছে ঠিক ততজন সেনা সদস্য রয়েছে। দেশটির জলবায়ু মূলত ভূমধ্যসাগরীয় ও মরুভূমির জলবায়ু মিশ্রণ। উপকূলীয় অঞ্চলে গ্রীষ্মে তাপমাত্রা 25 ডিগ্রি থেকে 35 ডিগ্রি সেলসিয়াস এবং শীতে তাপমাত্রা 10 ডিগ্রি থেকে 18 ডিগ্রি সেলসিয়াস থাকে। ইসরায়েলে দৃষ্টি প্রতিবন্ধীদের জন্য রয়েছে বিশেষ মুদ্রা। ফেইলের মতো বর্ণের সহায়তায় কাগজের নোটগুলোতে লেখা থাকে। ফলে দৃষ্টি প্রতিবন্ধীদের কেনাকাটা বা মুদ্রা বিনিময়ে কোনো অসুবিধা হয় না। সারা বিশ্বে ইজরাইল ছাড়া কানাডা, মেক্সিকো, ভারত এবং রাশিয়াতেই এই বিশেষ সুবিধা রয়েছে। তবে বন্ধুরা, ভিডিওটি কেমন লেগেছে কমেন্টে জানাতে ভুলবেন না। ভালো লাগলে শেয়ার করুন। পরবর্তী ভিডিও দেখার অপেক্ষায় ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।